Hello guys, তোমরা দেখছো ইগনোর ইনসান। এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো, কোনো ভিডিও চ্যানেল নোটিফিকেশান তোমরা পাবে। ইম্পর্টেন্ট টপিক নিয়ে Analysis করবো, ঠিক আছে। আর আজকের যে টপিকটা, এটা একটা মানে গুরুত্বপূর্ণ অধ্যায় বলতে পারো তোমরা, ঠিক আছে। আর এই টাইপসের অঙ্ক কিন্তু চাকরি পরীক্ষায় দিচ্ছে, যারা যারা সূত্র জানবে তারাই হচ্ছে অঙ্ক করতে পারবে, ঠিক আছে। তাই তোমাদেরকে আমি রিকোয়েস্ট করবো পুরোটা দেখার চেষ্টা করো, ঠিক আছে, বোঝার চেষ্টা করো কি বলতে চাইছি আর তোমাদেরকে কি শেখানোর চেষ্টা করছি। তো দেখো এখানে যে প্রশ্ন করেছে, প্রশ্নতে বলছে সম্পূর্ণ, ঠিক আছে, 76 cm চাপে 30°C উষ্ণতায় কোনো গ্যাসের আয়তন 300 cc, তাপমাত্রা স্থির রেখে চাপ 42 cm করলে গ্যাসের আয়তন কত হবে, গ্যাসটির আয়তন কত হবে। অর্থাৎ কি আয়তন বলতে অন্তিম আয়তন বা শেষ আয়তন কত হবে। এখানে আয়তন বলতে V2 এর কথা বলছে, ঠিক আছে, V2 কত হবে, ঠিক আছে। তাহলে V2-র মান বার করতে বলছে আমাদেরকে এখানে ডাইরেক্ট। আর যখনই V2-র মান বার করতে বলবে, মানে আয়তনের কথা চাইবে, তখনই আমাদের বুঝে নিতে হবে কোন সূত্র প্রয়োগ করতে হবে। এটা হচ্ছে সেম কন্ডিশন, বয়েলের সূত্র কিন্তু প্রয়োগ করতে হবে, ঠিক আছে। আমরা জানি যেহেতু বয়েলের সূত্র হচ্ছে P1 V1 is equal to P2 V2, same সূত্র আমরা অ্যাপ্লাই করব, ঠিক আছে। তাহলে হচ্ছে কি ডাইরেক্ট আমরা যখন উত্তর বার করবো তখন আমরা কী করতে হবে, দেখো V2-র মান বার করব, ঠিক আছে। যেখানে প্রাথমিক চাপ বলে দিচ্ছে 76 cm, ঠিক আছে, উষ্ণতা সেম আছে 30°C, উষ্ণতা কিছু করবো না, ঠিক আছে। আমরা তাকাবো হচ্ছে এটা দিয়ে, গ্যাসের আয়তন বলেছে, প্রাথমিক আয়তন বলে দিচ্ছে এখানে 300 cc, আর গ্যাসটির শেষের চাপ বলেছে, চাপ বাড়ছে, শেষের চাপ রেখেছে স্থির চাপ 42 cm, চাপ বাড়িও নি কমিয়েও নি, বলছে তাপমাত্রা স্থির রেখে চাপ 42 cm করলে গ্যাসটির আয়তন কত হবে। একদম সিম্পল ব্যাপার। তাহলে V2-র মান বার করতে গেলে আমাদেরকে কি কোন প্রসেস অ্যাপ্লাই করলাম, এখানে হচ্ছে বয়েলের সূত্রটাকে প্রয়োগ করব, ঠিক আছে। P1 V1 is equal to P2 V2, এটা হচ্ছে মেন সূত্র, ঠিক আছে। এবার আমরা যখন V2 এর মান বার করবো তখন আমাদেরকে কী করতে হবে ভালো করে দেখে নাও। 76 into 300 cc divided by 42, ঠিক আছে। এই হচ্ছে আমাদের ব্যাপার, মেন ব্যাপার হচ্ছে এটাই। এবার এটাকে আমরা ক্যালকুলেশন করবো ডাইরেক্ট। 2 দিয়ে কাটছি, এখানে 150, 21 দিয়ে কিন্তু আর কাটাকুটি যাচ্ছে না, ঠিক আছে। তাহলে কি 150-এর সাথে যদি 76 গুণ করো তাহলে হচ্ছে 11 11 400 ডিভাইড বাই 21, ঠিক আছে। এটাকে ভাগ করলে যেটা হবে সেটা আমাদের অ্যান্সার আসবে। তাও আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে।
11 11 ছিল, তখন 400 ছিল, 400 লিখেছিলাম তো 400। তাহলে 21-এর সাথে এটা কাটাকুটি যাবে না, ঠিক আছে। তাহলে যখন এটাকে ভাগ করব, ঠিক আছে, তখন আমাদের আসছে, তোমরা ভাগ করতে পারো, অসুবিধা নেই, 0.85, এটা আমাদের অ্যান্সার হবে, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আমাদের ভি টুর মান হচ্ছে এটা, মানে অর্থাৎ আয়তন হবে, গ্যাসটির আয়তন হবে, অন্তিম বা শেষ আয়তন হবে 542.85, কারণ এখানে ভাগশেষ কিন্তু অটোমেটিক থাকতেই থাকছে, ঠিক আছে। এখানে ডাইরেক্ট এখানে ভাগ মানে ভাগশেষ থাকবে, ঠিক আছে। 21-এর সাথে তোমরা যদি 11,400কে যদি ভাগ করো, আমাদের এইটাই অ্যান্সার আসছে, ঠিক আছে, এটা সম্পূর্ণ অ্যান্সার, ঠিক আছে। এটা এক ধরনের, এই ধরনের অঙ্ক কিন্তু চাকরি পরীক্ষায় দিচ্ছে, ঠিক আছে। এরকম টপিক থেকে কিন্তু কোশ্চেন করছে, ঠিক আছে। তো আজকে এই ভিডিওটা নিয়ে আমি Analysis করলাম, ঠিক আছে। তোমরা বাড়িতে বসে প্র্যাকটিস করো, আর তোমরা যারা যারা দেখছো দেখার জন্য ধন্যবাদ। Thanks for watching this video.